নমস্কার, আমি পিয়ালি আর আমার Bhooter Raja Dilo Bor চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে এখন আমরা আছি গড়িয়ার ভারত সেবাশ্রমে। চলুন পুরো আশ্রমটা তাহলে ঘুরে দেখা যাক, আর সাথে এখানে ছাত্রদের জন্য থাকার ব্যবস্থাও আছে। তা কেমন কি ব্যবস্থা, কিভাবে সব যোগাযোগ করবেন, সবটাই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন।
আমরা মধ্যমগ্রাম থেকে ট্রেন ধরে শিয়ালদা পৌঁছে শিয়ালদার সাউথ সেকশন থেকে ট্রেন ধরে Garia স্টেশনে নেমে প্ল্যাটফর্মে শিয়ালদার দিক থেকে সোজা বেরিয়ে সিঁড়ি ধরে নিজের রাস্তায় এসে পৌঁছালাম। এখান থেকে রাস্তা পার করে রিক্সা ধরলাম ভারত সেবাশ্রম যাওয়ার জন্য, যা আমাদের জনপ্রতি 20 টাকা করে নিয়েছে। আমরা যেহেতু তিনজন ছিলাম। আপনারা যদি মেট্রোতে করে আসতে চান তবে ক্ষুদিরাম মেট্রো স্টেশনে নেমে রিক্সাতে ওই 5 মিনিটের মতো রাস্তা। এই যে আমরা পৌঁছে গেলাম ভারত সেবাশ্রমের সামনে। এই আশ্রমের সামনে থেকেই বয়ে চলেছে আদিগঙ্গা। যাই হোক, আমরা মূল গেট দিয়ে ভেতরে প্রবেশ করতেই এ যেন এক শান্তির ছোঁয়া পেলাম। চারিদিক গাছপালা দিয়ে ভর্তি, কোলাহলের বাইরে একটি জায়গা যা যে কোনো কারোর মন ভালো করে দেবে। আমরা আশ্রমে এসে আগে অফিস ঘরে মহারাজজির সাথে যোগাযোগ করেছিলাম। আমরা যে সামান্য পুজোর সামগ্রী এনেছিলাম তা এখানেই দিয়ে দিয়েছিলাম। ছোট্ট করে একটু ইনফরমেশন এখানে দিয়ে রাখি। কেউ যদি দূর থেকে এসে এখানে রুম নিয়ে থাকতে চান, এখানে সেই ব্যবস্থাও আছে। কম টাকা এখানে রুম পেয়ে যাবেন। এছাড়া এখানে ছাত্রাবাসেরও ব্যবস্থা আছে। কোনো ছাত্র যদি এখানে থেকে পড়াশোনা করতে চায় সেই ব্যবস্থাও আছে। আপনারা চাইলে এখানে এসে এই অফিস ঘরে যোগাযোগ করতে পারেন, বা আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিলাম, সেখানেও যোগাযোগ করে নিতে পারেন। আর কেউ যদি এসে এই আশ্রমে ডোনেশন দিতে চান তাহলে এই অফিস ঘরেই যোগাযোগ করতে হবে। আমরা প্রথমেই যাচ্ছি আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের দর্শন করতে। এই আশ্রমে প্রতি শনিবার ও রবিবার বিকেল 5টায় শ্রীমদ্ ভগবদ্গীতার পাঠ হয়, আর শুক্রবার বিকেল 5টার সময় মহাভারত পাঠ হয়। আপনারা চাইলে সেই সময় এসেও এখানে সেই পাঠে যোগদান করতে পারেন। এখানে চারিদিকে দেওয়াল জুড়ে শ্রীমদ্ ভগবদ্গীতা পাথরের উপর লেখা আছে।
আচ্ছা, আশ্রম প্রাঙ্গণের সামনেই এই ব্যানারটা চোখে পড়ল। এখানে লেখা আছে আগামী মার্চ মাসের 30 তারিখে ভারত সেবাশ্রম বালিগঞ্জের যে প্রধান শাখা সেখানে রাজ্যস্তরীয় গীতা প্রতিযোগিতা হবে। আপনারা চাইলে ভিডিওটাকে পজ করে ডিটেলসটা দেখে নিতে পারেন। স্বামী প্রণবানন্দজি মহারাজের আশ্রম মানেই সেখানে শিব থাকবেই, তাই আমরা এখানে চলে আসলাম এখন মহাদেবের দর্শন করতে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
মন্দিরের দেওয়ালের দুদিকে পাথরের উপর শিব স্রোত লেখা আছে। দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে ভারত সেবাশ্রমে যে শাখাগুলি আছে সেখানে কম টাকায় থাকার ব্যবস্থা আছে। তার জন্য আপনার নিকটবর্তী যে কোনো আশ্রম থেকে চিঠি লিখিয়ে নিয়ে গেলে অগ্রিম সুযোগ পাওয়া যায়। ভারত সেবাশ্রমের এই শাখাটিতেও নিজস্ব চিকিৎসালয় রয়েছে। এখানে দাঁত ও নাক কান গলার ডাক্তার বসেন প্রত্যেক দিন বেলা 11টা থেকে। দূরে সোজা রয়েছে ছাত্রদের জন্য থাকার ঘর, আর ডান হাতে রয়েছে অতিথি নিবাস। সামনে এটি অভিষেক মঞ্চ আর তার পাশেই রয়েছে যজ্ঞশালা। যখন বিশেষ কোনো অনুষ্ঠান হয় তখন সেটি এখানেই হয়।
এই আশ্রমে ভক্তদের জন্য ভোগ খাওয়ার ব্যবস্থা নেই, তবে আমরা যেহেতু দূর থেকে গিয়েছিলাম তাই মহারাজজি ওই দিন আমাদের জন্য ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থা করেছিলেন। ছাত্রদের ও আশ্রমের মহারাজজিদের ভোগ খাওয়ার সময় হলো দুপুর 1টা, তাই আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম দর্শন সেরে। এই বড় কড়াইগুলিতে আশ্রমের বিশেষ অনুষ্ঠানে রান্না হয়, আর সামনে বাহাতে কাঠের উনুনের জালে প্রত্যেক দিনের রান্না হয়। এটি হলো এই আশ্রমের ভোগ কক্ষ। আশ্রমের ছাত্ররা ও অতিথিরা, এছাড়াও মহারাজরাও একসাথেই বসে এখানে ভোগ খান। আজকের ভোগ প্রসাদে ছিল মহাপ্রসাদ, সাদা ভাত, সাথে শুক্তো, ডাল আর পাঁচমিশালি একটা সবজি। এই যে দূর থেকে যে তখন ছাত্রাবাসটা দেখাচ্ছিলাম, এটি হলো তার সামনের অংশ। এই বারান্দার সামনাসামনি অনেকগুলি পরপর ঘর রয়েছে ছাত্রদের থাকার জন্য।
আমরা সবাই এখন মোটামুটি বেরিয়ে পড়েছি। এখন যেহেতু দুপুর হয়ে গিয়েছে, অফিস ঘরটা, এই যে অফিস ঘরটা ঢুকতেই ছিল, এই অফিস ঘরটা এখন বন্ধ হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, তা আবার বিকেলবেলা 4:30-এর পরে খুলবে, খোলা থাকবে সন্ধ্যে 6:30 পর্যন্ত।
এই আশ্রম প্রত্যেক দিন সকাল 8টা থেকে বেলা 12টা পর্যন্ত এবং বিকেলবেলা 4:30 থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে। এখন দুপুর হয়ে যাওয়াতে মন্দিরগুলি বন্ধ হয়ে গেছে।
তাহলে আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের এই ভিডিওটা ছোটোখাটো কিছু এই আশ্রম সম্বন্ধে তথ্য আমি তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে আর যদি এই আশ্রম সংক্রান্ত আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন, আমি আমার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর বাকি তো ফোন নাম্বার দিয়েই দিয়েছি এই আশ্রমের এই ব্রাঞ্চের আর কি, তো সেই নাম্বারে ফোন করেও কিন্তু আপনারা যোগাযোগ করেও এই আশ্রমে আসতে চাইলে বা এখানে পুজো দিতে চাইলে বা এখানে এসে যদি চিকিৎসা করতে চান বা ছাত্ররা যদি এসে থাকতে চান, সেটাও কিন্তু এখানে ব্যবস্থা আছে। ফোন নাম্বারে ফোন করে সেটা আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
ভারত সেবাশ্রমের প্রধান শাখা বালিগঞ্জের একটা ভিডিও আমি আগেই শেয়ার করেছিলাম। প্রায় বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা, সাথে ছাত্রদের থাকার ব্যবস্থা ও যাত্রী নিবাস। এছাড়া প্রতিদিন বিনামূল্যে দুই বেলা ভোগ প্রসাদ খাওয়ারও ডিটেলস আমি সেখানে শেয়ার করেছিলাম। তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, চাইলে দেখে নিতে পারেন। তাহলে আজকের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।